নমস্কার, আমি অনিক ভৌমিক। আজকে দেখাবো ঘরোয়াভাবে এবং বাণিজ্যিকভাবে তরমুজের মাদা কিভাবে তৈরি করবেন। আমি এখানে এক ফুট বাই এক ফুট গর্ত করেছি। আপনারা যারা বাণিজ্যিকভাবে করবেন তারা দেড় ফুট গভীরতা এবং দুই ফুট চওড়া গর্ত করবেন। আমি এখানে প্রতি মাদায় আড়াই থেকে তিন কেজি করে গোবর বা জৈব সার দিয়েছি। আপনারা এখানে দিতে পারেন পাঁচ থেকে পাঁচ কেজি প্লাস আপনারা গোবর বা জৈব সার যেটা আছে ওইটা দিবেন। আর আমি এখানে রাসায়নিক সার হিসাবে ইউরিয়া প্লাস ড্যাব বা ডিএপি সার যেটা আছে ওইটা, মানে আমি যেহেতু এটা নিজের জন্য করবো ঘরোয়াভাবে সেজন্য আমি এখানে দিয়েছি দুই মুঠ, মানে দুইটা মিশ্রণ করে দুই মুঠ দিয়েছি। যেহেতু আমি এটা জৈব পদ্ধতিতে চাষ করি সেজন্য রাসায়নিক সার কম নিয়েছি। আপনারা যারা বাণিজ্যিকভাবে করবেন তারা আপনারা এখানে দুইটা মিশিয়ে প্লাস কিছু লাল সার যেটা আছে, যেটাকে আমরা পটাশ সার বলি, ওইটা দিবেন। ওইটা সহ পঞ্চাশ থেকে একশো গ্রাম মিশিয়ে দিবেন। এবং এগুলো দেওয়ার একদিন পর আপনারা ভালো ভালোভাবে মাটি এবং গোবর সার সবগুলো একসাথে মিশিয়ে ঝুরঝুরো করে এরপর মাদা তৈরি করবেন। মাদার মাটি হাত দিয়ে নরম করে গুঁড়ো গুঁড়ো করে দিবেন, যাতে কোনো চাক বা বড় চাকা না থাকে। চাকা থাকলে কিন্তু মাটিতে শিকড় যাবে না, তখন আপনার গাছের গ্রোথ কম হবে, মাছ গাছ পুষ্টি গ্রহণ কম করবে। তাই আপনার যতটা সম্ভব মাটি গুঁড়ো করে দিবেন। এভাবে গাছ সুস্থ, সবল ও রোগমুক্ত হবে। এইভাবে ঘরোয়া ও বাণিজ্যিকভাবে দুইভাবে আপনারা তরমুজ চাষ করতে পারবেন। কৃষি সম্পর্কিত উপকারী সব ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, নমস্কার।